অনেক মানুষ বলে যে আমি যে জায়গায় যাই কিছু না কিছু জিনিস ফেলে আসি, সেটা নর্মাল পেন হতে পারে, সেটা ঘড়ি হতে পারে, বা যে কোনো না যে কোনো জিনিস আমি সেই জায়গায় গিয়ে ফেলে আসবোই আসবো। এটা তোমার এটা ফেলে আসার কারণটা তুমি অন্যমনস্ক বা ভুলে যাও সেটা নয়, কারণ এই জিনিসটা তোমার কাছে আজকে জাস্ট একটা নর্মাল, সেই কারণেই তুমি এই জিনিসটাকে ফেলে আসছো। আজকে যদি এই পেনটার মূল্য তোমার কাছে 2 লক্ষ টাকা হতো বা 1 কোটি টাকা হতো বা 50 লক্ষ টাকা দিয়ে যদি এই পেনটা তুমি কিনতে, তাহলে এটা ফেলা তো দূরের কথা, তুমি প্রতিনিয়ত এটাকে পুরো আগলে রেখে দিতে। এই ঘড়িটা আজকে নর্মাল যদি ঘড়ি না হয়ে এটা যদি র্যাডো হতো বা এটা যদি ক্যাসিও হতো, তুমি আজকে এই জিনিসটাকে তুমি কিন্তু ফেলে আসতে না বা তুমি হারিয়ে ফেলতে না। কারণ তোমার অকাত হচ্ছে নর্মাল একটা হয়তো 200 থেকে 250 টাকার ঘড়ি কেনা, পেন হয়তো 10 থেকে 20 টাকার পেন কেনা তোমার কাছে অকাত, সেই কারণে ওই জিনিসটা তুমি ফেলে আসছো বা হারিয়ে ফেলছো। যদি তুমি ওটাকে দাম দিয়ে কিনতে বা লাখ টাকা খরচা করে ওই জিনিসটাকে কিনতে, তাহলে ওটা কখনো তোমার হারানোর মেন্টালিটি তো আসতোই না, আর কখনো ওটাকে তুমি কাছছাড়া করতে না, সবসময় আগলে রেখে দিতে। তো এর থেকে বোঝা যায় কি যে আমাকে নিজেকে আগে নিজের পার্সোনালিটির সাথে সাথে নিজে যে জিনিসগুলো ইউজ করছি সেটাকেও ভ্যালু দিয়ে আমাকে নিতে হবে। এমন ভ্যালু দিয়ে নেব যেটা হারানো তো দূরের কথা, একবার কাছ থেকে যাওয়ার কথাও কখনো মাথার মধ্যে চিন্তা ভাবনায় আসবে না। তো সেই জন্য প্রতিনিয়ত আমাকে যখন আমি কাজগুলো করছি আমাকে বেস্ট দিয়ে করতে হবে, আরও বেটারভাবে করতে হবে, নিজেকে পুরোপুরি 100% দিয়ে সেই কাজটাকে নিখুঁতভাবে করতে হবে। কারণ একটা যদি এক্সাম্পল বলে দিই, একটা বিজনেসম্যান একটা পার্টিতে যখন যায়, একটা নর্মাল মানুষ সেখানে উপস্থিত হয়, অনেক মানুষ এবার যখন একত্রিত হয়, এবার দেখা যায় ওই পার্টিতে ওই বিজনেসম্যানের একটা ফ্রেন্ড আসে। ফ্রেন্ডটা যখন আসে ও তখন তাকে জিজ্ঞাসা করে, কিরে ভাই কেমন আছিস, আজকাল কেমন তোর খোঁজখবর নেওয়া যাচ্ছে না, তুই তো অনেক ব্যস্ততার মধ্যে থাকিস, হ্যাঁ তোকে দেখাই যায় না, অনেক বড় মানুষ হয়ে গেছিস। বলে বাহ তোর হাতের ঘড়িটা তো খুব সুন্দর। বলছে কত দাম নিয়েছে? বলছে এই দাম হচ্ছে 50 লক্ষ টাকা, আজকে এই ঘড়িটা হচ্ছে র্যাডো ঘড়ি। এবার যখন ও বলছে, বলে বাহ খুব ভালো, কিন্তু এত দাম দিয়ে ঘড়িটা নেওয়ার কি কোনো দরকার ছিল? এই দেখ আমার এটা 350 টাকা দামি ঘড়ি, দেখ তোকে যেই টাইমটা দেখাচ্ছে আমার ঘড়িতেও সেম টাইম দেখাচ্ছে, তাহলে এত খরচা করে বা এত দাম দিয়ে ঘড়ি নেওয়ারই বা কী দরকার ছিল? তখন ওই বিজনেসম্যানটা একটা মুচকি হাসি দিয়ে একটা খুব ফাটাফাটি একটা কথা বলে, ফাটাফাটি একটা কথা বলে যে আজকে তোর ওই 350 টাকার ঘড়ি তোকে তোর ফিউচারের টাইম দেখাতে সাহায্য করছে, আর আমার এই ঘড়িটা, এই র্যাডোটা আজকে এই 50 লক্ষ টাকা দাম নিয়েছে, এটা আমার ফিউচার দেখাতে, এটা আমার টাইম দেখাতে কাজে লাগাচ্ছে। এবার ও তখন ওই নর্মাল ওই ফ্রেন্ডটা ও তখন মাথা নিচু করে সাইড হয়ে যায়। তো এর থেকে বোঝা যায় যে তুমি কি তোমার পার্সোনালিটি, তোমার আজকে ড্রেস কোড, সমস্ত কিছু তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি একটা ইউনিক, তুমি একটা আলাদা, তুমি সবার থেকে ভিন্ন। তো তার জন্য নিজেকে সেইভাবে তৈরি করতে হবে। নিজেকে প্রতিটা পদক্ষেপ এমনভাবে ফেলা উচিত যাতে অন্য কেউ তোমার দেখে আঙুল না তুলতে পারে।